মেয়েদের যোনি চোষার বিষয়ে কিছু তথ্য জেনে নিন। নারীদের যোনি চুষলে তারা অসাধারণ যৌন অনুভূতি অনুভব করে, তবে সেক্সের শুরুতেই নারীদের যোনিতে চুমু না খেয়ে তার যৌন কাতর স্থানগুলোতে স্তন, যোনি,
নিতম্ব, নাভি ইত্যাদি চলে গেলে তার ধারণা হতে পারে যে দিয়ে ভাড়া করে দ্রুত সেই টাকা উসুল
আপনি তাকে টাকা করার চেষ্টা করছেন। অনেকেই দাড়ি না কামিয়ে সেক্স করেন, এই মনে করে যে আসল কাজ তো আমার হাত আর লিঙ্গের। কিন্তু যখন আপনার সঙ্গিনীকে চুমু খাবেন,
তার স্তন চুষবেন, তার সারাদেহে
জিহ্বা বুলাবেন এবং বিশেষ করে যখন নারীদের যোনি চুষবেন তখন আপনার ধারালো খোঁচা খোঁচা দাড়ি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সঙ্গিনীকে আনন্দ নয় বরং অস্বস্তি ও ব্যথা দেবে। তাই সেক্সের
আগে ভালোমত দাড়ি
কামিয়ে নেওয়া উচিত। অনেক ছেলে নারীদের যোনি চোষাটা ঘৃণ্য মনে করলেও বেশিরভাগ ছেলেই একবার মুখ দিয়ে সেখানের স্বাদ অনুভব করার পর থেকে এর প্রতি চরমভাবে
আসক্ত হয়ে পড়ে। এমনকি যারা যোনি মুখ দেওয়া না তারাও
অন্তত হাত দিয়ে হলেও মেয়েদের সবচাইতে গোপন স্থানটিকে বারবার আদর করার লোভ সামলাতে পারেন না।
সেটা ঠিক আছে, কিন্তু অনেকেই এর
প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে দেখা যায়
তার সঙ্গিনীর
যে যোনি ছাড়াও যৌনসংবেদী প্রায় পুরো একটা দেহই রয়েছে সে কথা ভুলে যায়। তাই সেক্সের শুরুতেই এমনকি বেশিরভাগ সময়ই মুখ দিয়ে না হলে হাত দিয়ে ঘুরে ফিরে যোনিটাকেই বেশি উত্তেজিত করার চেষ্টা কিন্তু এর জন্য সঙ্গিনী পুরো সময়টাই অসহ্যবোধ করে, কারণ ছেলেদের মতো শুধু লিঙ্গতে সুখ পেয়েই তারা এত সহজে যৌনোত্তেজিত হতে পারে না।
করে, মেয়েরা তাদের সারা দেহেই তার সঙ্গীর আদর পেতে চায়। আমাদের দেশে অনেক
ছেলেই নারীদের যোনি চুষতে চায় না। অনেক সময় স্ত্রী বা গার্লফ্রেন্ডের অনুরোধে বহুকষ্টে যোনিতে মুখ দিলেও তা কোনোমতে ঘেন্নার সাথে হালকা পাতলা চুষে।
এমনটি কখনোই কর যাবে না। এভাবে হালকা করে চুষতে গেলে
সঙ্গিনী সে স্পর্শ সঠিকভাবে পাওয়ার জন্য আরও উতলা হয়ে উঠে, ফলে সে স্বাদ পাওয়ার জন্য সে অন্য পুরুষের শরণাপন্ন হতে পারে। তাই একাজটা মনোযোগ দিয়ে করতে হবে।